আমাদের দুইটা ষাঁড় গরু, ক্রস জাতের ষাঁড় গরু, দুইটাই কাটা ঘাস কেটে এনে দেওয়া হয়েছে, সেই ঘাস খাচ্ছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সকাল থেকে ভালোই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মাঝে ঘাস খাচ্ছে, এই জন্য বাইরে গেলাম না, আমি জানলা দিয়ে ভিডিও করতেছি। দেখেন দুইটা খুব সুন্দর করে ঘাস খাচ্ছে, একই বয়স একই সাইজের। আমাদের দুইটা গাভী গরু ছিল, সেই দুইটা গাভী গরুর কৃত্রিম প্রজননের মাধ্যমে এই ক্রস জাতের ষাঁড় গরু হয়েছিল, অস্ট্রেলিয়ান জাত। মোটামুটি ভালোই বড় হয়েছে, এগুলো অনেক বড় বড় হয়ে থাকে। বৃষ্টিতে ভিজতেছে এবং ঘাস খাচ্ছে। আমরা নিয়ত করেছি এই দুটা ষাঁড় গরুর একটা বছর কুরবানি দেব, মোটামুটি 2 বছর পার হয়ে যাবে একটার, আর একটা সামনের বছর দেওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে এবং ভালো থাকে এই দুইটা ষাঁড় গরু। এই দুইটা মূলত কুরবানি দেওয়ার জন্য রাখা হয়েছে। প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক ঘাস খাওয়ানো হয়, কোনো মেডিসিন যুক্ত না। মাঝে মাঝে খোল কুড়া বসি দেওয়া হয়। আর এই সবসময় এই কাঁচা ঘাসের উপর নির্ভর করে থাকি। এই ঘাসগুলো একটি জায়গায় লাগানো ছিল, সেই ঘাস।